এই গল্পে কোনো রহস্য নেই, আছে শুধু একটি শর্ত, চুপ থাকতে হবে, নইলে খুন হতে হবে। পুলিশ প্রশাসন যেখানে অন্ধ, এই অন্ধত্বের নমুনায় আজকের সোহাগ। মানুষ কি পরিমাণ নৃশংস হওয়ার পরে জনসম্মুখে এসে এই ধরনের একটি কাজ করতে পারে। এই ধরনের কাজ দু হাজার ছয়ের পরে আর কখনো হয়েছে কিনা আমার জানা নেই। পুলিশ প্রশাসন যদি আসলে অন্ধ না হতো, তাহলে বুধবারের হওয়া খুনের কথা জাতি কখনো শুক্রবার বিকালে জানতে পারত না। এক শ্রেণীর ভয় মানুষের মধ্যে আবার এমন করে পেয়ে বসেছে যে মানুষ মুখ খুলতে কেউ প্রস্তুত না। কোথায় গেল আমাদের চব্বিশের অর্জন করা সেই বাক স্বাধীনতা? পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে, গত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চার মাসে রাজধানীতে খুন হয়েছে একশো ছত্রিশ। সারা দেশে এই সংখ্যা এক হাজার দুশো চুয়াল্লিশ। পাবলিক প্লেসে যে ঘটনাটি ঘটেছে এটি আসলে অবর্ণনীয়। এই হত্যাকাণ্ড ইতিপূর্বের সকল নৃশংসতাকে ছাড়িয়ে গেছে।
আমরা হুঁশিয়ারি করে বলবো, অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আমরা স্বৈরাচার খুনি হাসিনাকে পাঠাইতে পারছি, পালাইতে বাধ্য করছি, আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না। পনেরো সেকেন্ডেও লাগবে না। যখন সাংবাদিক ছিল না, শুধু কয়েকটা মিডিয়া আমাদের সংবাদ প্রচার করছিল, তখন কিন্তু আন্দোলন চলছে, এত এত খুন হয়েছে, এত এত কিছু হয়েছে, আন্দোলন কিন্তু চলেছে। এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায় আপনারাও রেহাই পাবেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না। একদম পনেরো সেকেন্ডে ফিনিশ করে দিব। তো আপনারা শুধু।
এর থেকে বেশি মোটিভেশন হয়তো আমি আপনাকে দিতে পারবো না। তো একটাই কথা বলবো, যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের মতো করে প্রতিবাদ করুন। বছর ঘুরে আবার জুলাই এসেছে, আমরা আবার রাস্তাতে নামতে প্রস্তুত আছি।